চিল্লাচিল্লি শুনেই বুঝতে পারতেছেন কত ভয়ঙ্কর রাইড ছিল এটা। জীবনে ফার্স্ট টাইম চড়ছিলাম এরকম ভয়ঙ্কর রাইডে। আমার তো অনেক বেশি ভয় করছিল, মনে হচ্ছিল এখানেই বুঝি আমার জীবন শেষ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সকালবেলা গিয়েছিলাম ঘুরতে, কিন্তু ঘুরতে গিয়ে এরকম একটা রাইডে উঠে আমারে মাথা ঘুরাই পুরা শেষ। আর যদি শিক্ষা হয়ে থাকে তাহলে এরকম ভয়ঙ্কর রাইডে উঠবো না, আগে জানলে কখনোই উঠতাম না এরকম রাইডে। ঢাকা শহরে এত বড় বড় রাস্তা, এত গাড়ি, এত কিছুর মধ্যে আমি কোথায় যাচ্ছি আমি নিজেও জানি না, জানি না এটা কোন রাস্তা, তাও শুধু যাচ্ছি আর ভিডিও করতেছি এটাই জানি। এত বড় ঢাকা শহরে মানুষ জায়গা চিনে বের করে কেমন করে, আমার তো মাথায় কাজ করে না। এতগুলো রাস্তা, এতগুলো রাস্তার মধ্যে দিয়ে কোন জায়গা দিয়ে যেতে হবে আমি কেমনে বুঝবো?
শুধু রাস্তা হলেই তো হতো, উপরে রাস্তা, নিচে রাস্তা, তারপর আবার রেল লাইন, এতগুলো।
আমাকে যদি একা ছেড়ে দেওয়া হয় ঢাকা শহরে, আমি মনে হয় হারাই যাব, হারাই গিয়ে কোথায় যাবো নিজেও জানি না, হয়তো বা আমার শ্বশুরবাড়ি চলে যাবো। যাই হোক, ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল, অনেক সুন্দর লাগতেছিল চারপাশটা।
ফাইনালি চলে আসলাম ঢাকার মধ্যে নাকি সবচেয়ে বড় পার্ক এইটা, এটার নাম নাকি ফানটাসি কিংডম।
আমাদের রংপুর বিভাগের মধ্যে কেউ এই পার্কে ঘুরতে আসছিলেন নাকি অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগতেছে। আমি তো চারদিক ঘুরে ঘুরে দেখছিলাম আর ভাবতেছিলাম কোথায় চলে আসলাম, এত সুন্দর জায়গা। আর সুন্দর হবেই না বা কেন, এই জায়গায় প্রবেশ করার জন্য আমাদের পার পিস 1000 টাকা করে নিয়েছে। প্রবেশ পথ দিয়ে ভিতরে এসেই এত বড় একটা নাগরদোলা দেখতে পারবেন, যা অনেক বড়। নাগরদোলায় চড়তেই আমি অনেক বেশি ভয় পাই, তারপর এত বড় নাগরদোলা, নাগরদোলা দেখেই তো আমার চড়ার কোনো সাহস হচ্ছিল না। পুরো ফান্টাসি কিংডমের মাটিটা এরকম রঙিন করা ছিল। কেউ কেউ এই রাইডে উঠতে যাবেন না, এই রাইডে উঠে আমার হাত থেকে ভয়ে ফোন পড়ে গিয়েছিল, তাই ওই জায়গার ভিডিওটা আর হয়নি, তাই পরে এমনিতে ভিডিও করে নিয়েছি। অনেক ভয়ঙ্কর রাইড ছিল এটা। আমি এই রাইড থেকে নেমে কান ধরে উঠবস করছি, এত ভয়ঙ্কর রাইড আর জীবনেও উঠবো না, এত ভয়ঙ্কর কোনো রাইড হয় নাকি রে বাবা। এখানকার সবচেয়ে ইউনিক রাইড ছিল এটা, পানির মধ্যে কত সুন্দর করে এসে পড়ে আর পানিগুলো কত সুন্দর করে চারদিকে যায়। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছিল, শুধু দেখছি, এই রাইডে আমরা চড়ি নাই। তো এত রাইড কোনটা রেখে কোনটা দেখাবো বুঝতে পারছি না। এখানে তো আমি ভাল্লুকের কান ধরে দাঁড়িয়ে আছি, ভাল্লুকের কান ধরে পোজ দিয়ে দাঁড়িয়ে আছি, আমাকে ভিডিও না করে চারদিকটা ভিডিও করতেছে। ধুর, আমার পোজ দিয়ে দাঁড়িয়ে থাকাটাই আমার ভুল হয়ে গেল মনে হচ্ছে এখন। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল পশু ছিল, যা অনেক সুন্দর লাগতেছিল দেখতে, একবারে হুবহু বাস্তব মনে হচ্ছিল। এই জায়গায় এসে সবাই অনেক সুন্দর সুন্দর ছবি তুলছিল, আমিও এখানে দাঁড়িয়েছিলাম আর চারদিকটা দেখতেছিলাম। থেকেই চলে যাই চাঁদের দেশ, কিন্তু চাঁদের দেশ গিয়ে আমি অনেক বেশি ভয় পাই। এখানে চড়তেই চারদিকটা শুধু ঘুরতে থাকে, মাথাটা প্রচুর ঘুরতে থাকে আর অনেক বেশি খারাপ লাগতে থাকে। আগে তো আমি জানি না, আমি ভাবছি শুধু এই দিক দিয়ে পার হয়ে যাব, কিন্তু ওইখানে চড়ার পর আমার এমন অবস্থা হয়েছে ওইখান থেকে কীভাবে বেরোবো সেটাই বুঝতে পারতেছিলাম না। অনেক কষ্ট করে পার হয়েছি। আর জায়গাটা ফার্স্ট টাইম অনেক বেশি অন্ধকার ছিল, এইখানে চড়ার পর এই আলোগুলো জ্বলতে থাকে আর ঘুরতে থাকে, মাথাটা প্রচুর বেশি ঘুরতে থাকে, খুব খারাপ লাগে এই জায়গায়।
শুধু রাইড আছে তা নয়, এখানে আবার মাছও আছে, অনেক সুন্দর সুন্দর রঙিন মাছ, যেগুলো আমি ধরার চেষ্টা করতেছিলাম কিন্তু ধরতে পারতেছিলাম না। ওদের খাবার দিলে ওরা আসে হাতের কাছে, অনেক সুন্দর লাগে, তাই না? যাই হোক গাইস, এই ভিডিওটি পুরোটা দেখাইতে গেলে 10 মিনিটে তো বেশি ভিডিও হয়ে যাবে, এত লং ভিডিও করলে কেউ দেখবে না, তাই ভিডিওটা শর্টকাটে দেখাই নিলাম। অনেক সুন্দর ছিল জায়গাটা।
যাই হোক, সবাই ভালো থাকবেন। ভিডিওটি শেষ করছি, আর আমাকে একটু বেশি বেশি সাপোর্ট করবেন। আপনাদের রংপুর বিভাগের মেয়ে আমি, আপনাদের সাপোর্টে অনেক দূর এগিয়ে যেতে চাই। আপনারা সাপোর্ট না করলে সেটা সম্ভব নয়, তাই আপনারা সাপোর্ট করবেন। টাটা, আল্লাহ হাফেজ।